দেখতে পাচ্ছেন এই যে এটাই কিন্তু সুন্দরবনের সেই সুপরিচিত গোলফল।
হুম মজা।
খেতে কেমন?
হুম মজা।
হ্যালো ভিউয়ার্স, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আছি সুন্দরবনের কোলঘাসা গ্রাম আমরবুনিয়াতে। আর এই গ্রামের ভেতর দিয়েই দেখতে পাচ্ছেন বয়ে চলেছে ছোট্ট একটা খাল। এই খালটি কিন্তু একবারে সুন্দরবনের সাথেই মেশা। আর এই খালের পাশেই কিন্তু এই যে গোলপাতা গাছ, আর এই গোলপাতা গাছে ফল হয়েছে। আর এই ফলগুলোই আজকে আমরা কাটবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব এই ফলের ভিতরে কেমন হয়ে থাকে এবং জানানোর চেষ্টা করব এটা খেতে আসলে কেমন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই আমরা পুরো যে একটা কাঁধি আছে, একটু দূরে থেকে কাটো যাতে ধরা যায়, এটা কেটে নিব।
তুমি ধরে দে।
কেটে নেওয়ার পর সেটা আমরা একটা পরিষ্কার জায়গায় নিয়ে যাব, নিয়ে আপনাদের আসলে আজকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ফলগুলো দেখতে কিন্তু খুবই চমৎকার। আচ্ছা, একটা পরিষ্কার জায়গায় নিয়ে চলো। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমরা এইখান থেকে মানে গাছ থেকে ফলগুলো কেটে নিয়েছি। আর কেটে নিয়ে আমরা এখন একটা পরিষ্কার জায়গায় যাব, গিয়ে ওই কাঁধি থেকে প্রত্যেকটা কিন্তু ফল আলাদা করতে হবে। আলাদা করে তারপরে ওটা কেটে ওর ভিতরে বিশেষ এক ধরনের হয়ে থাকে, সেগুলোই খাওয়া যায়। আচ্ছা, এখানেই থাক, এইখানেই থাক, আর যাওয়ার দরকার নেই। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়েছে, অনেক হয়েছে না? এখন কি করতে হবে?
এটা কাটতে।
কাটতে হইবে একটা।
এক একটা করে ছাড়াতে হবে।
হুম।
দাদা ছাড়াও এক একটা করে দেখি কি অবস্থা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দেখতে কিন্তু ফলগুলো। এগুলি খাওয়ার মতো হয়েছে?
হুম।
দেখা যাক, আসলে কাটার পরেই বোঝা যাবে যে এর ভিতরে কি অবস্থা। আসলে এটা মানে প্রত্যেকটা এক একটা আলাদা করা যায়, কিন্তু একসাথে অনেক হয়েছে তো এজন্য আসলে এভাবে সহজে বের করা যাচ্ছে না। তার জন্য আমরা প্রথমে যে ছোটোগুলো যেগুলো খাওয়ার উপযোগী না সেগুলো উপর থেকে কেটে নিচ্ছি এবং ওটা কাটার পর আমরা এই ফলগুলো আলাদা করতে পারবো। আর আলাদা করার পরপরই আমরা ওটা মাঝখান থেকে কাটবো, কেটে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এর ভেতরে কি অবস্থায় আছে।
এই এই সিদ্ধিকাটা।
হ্যাঁ, এভাবে বাড়ি যাবে, বেরিয়ে যাবে এবার। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন একটা ফল কিন্তু আমরা ইতিমধ্যে আলাদা করে নিয়েছি। এবার মনে হয় সহজ হবে না ছাড়াতে। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতেই কিন্তু সুন্দরবনের সেই সুপরিচিত গোলফলটি। আর এর ভিতরে কি অবস্থায় আছে আমরা এখন এটা কাটবো, কেটে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ওটা এখন কাটা হচ্ছে। তো কাটার পর পরই আমি আপনাদের আসলে দেখাতে পারবো এর ভিতরে কী অবস্থা থাকে। দেখতে পাচ্ছেন এই যে এটাই কিন্তু সুন্দরবনের সেই সুপরিচিত গোলফল।
হুম মজা।
খেতে কেমন?
হুম
এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতর কিন্তু আপনারা যদি কখনো এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতর কিন্তু আপনারা যদি কখনো তাল খেয়ে থাকেন, কাঁচা তাল, সেই কাঁচা তালের ভিতরে যে শ্বাসটা হয় খানিকটা সেরকম দেখতে।
তাল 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 দেখেন আরো দেখাই।
এটা খেতেও কি সেই তালের মতো?
হুম, এক একদম সেম তালের মতনই।
তালের মতো খুবই চমৎকার খেতে না?
হুম, এই দেখেন।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটার ভিতরে কিন্তু এরকম তালের মতো খেতে তো দারুণ স্বাদ না?
হুম, একদম দারুণ স্বাদ।
ভিউয়ার্স, এই যে আমরা এক একটা করে আলাদা করে নিচ্ছি, আর এখানে এক একটা করে কাটা হচ্ছে। আছে আমাদের সাথে যারা, তারা কিন্তু প্রত্যেকেই খাচ্ছে। আচ্ছা, তোমরা একটু খেয়ে আমাদের বলো যে খেতে কেমন?
হুম, মজা।
হুম হুম তার মতো।
ভালো না অনেক?
কাট দিদি।
খুবই চমৎকার স্বাদ খেতে। ওরা যেটা বললো প্রত্যেকটার ভিতরে আছে, প্রত্যেকটার ভিতরে আছে, তাই না?
হুম, প্রত্যেকটা মিস নেই খুব।
মাঝখান থেকে কাটতে হয়, কাটার পর এর ভিতরে কিন্তু যে একবারে একটু দেখাও তো আমার দিকে, এই দেখুন খুবই চমৎকার, খুবই চমৎকার।
খাবি? একটু খাবি দে। এগুলোর ভিতরে কিন্তু আবার হয় না।
আর এই যে এখানে আছে একটু ছোট সাইজের, মানে এগুলো খাওয়া যায় না, এর ভিতরে হয় না, না
এগুলো নইলে আতি আতি না। না।
এর বড় বড় যেগুলো শুধু সেগুলোই খাওয়া যায়।
হুম, দে বড় দে, সাউন্ড এটা দি। এগুলোর ভিতরে খুবই চমৎকার সামনের গাড়ি দিই।
খুবই চমৎকার। ভিউয়ার্স, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো আপনারা যদি আগে কখনো এই গোলফল খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন তাও আমাকে কমেন্টে জানাবেন।
অবশ্যই অবশ্যই।
আপনারা যদি এই ফল নিতে চান তাও আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। শাওন, কেমন লাগছে? ভালো না? এদিকে রিয়াজুল আর একটা কাটতেছে, দেখা যাক। প্রত্যেকটার ভিতরে হয় না, মানে মিস নাই একটাও, যেটা একটু মোটা হবে সেটাই হবে।
জি। না। জি।
দেখতেই পাচ্ছেন, দেখি দেখি কী অবস্থা।
যেগুলো এই আকারের এইগুলো।
তো ভিউয়ার্স, আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সুন্দরবন নিয়ে পরবর্তী কী ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।